আসসালামু আলাইকুম শেখ, আমাকে কি শোনা যাচ্ছে?
জি জি, শোনা যাচ্ছে, বলেন কোথা থেকে বলছেন?
জি, আমি বাংলাদেশ থেকে বলছি, ঢাকা থেকে।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, বলেন।
জি শেখ, আমার আম্মু ইসলামী ব্যাংকে 16 বছর আগে 3 লাখ টাকা রাখে। এই কারণে এখন সেই টাকা বেড়ে 7.5 লাখ টাকা হয়ে যায়।
কোথায় রেখেছে?
কি, আমার কথা শোনা যাচ্ছে?
টাকাটা কোথায় রেখেছে?
ইসলামী ব্যাংকে টাকা রাখার কারণে সেই টাকা 3 লাখ টাকা রাখছিল, সেই টাকা বেড়ে এখন 7.5 লাখ টাকা হয়ে গেছে।
ইসলামী ব্যাংকে রেখেছে না এই সুদি ব্যাংকে রেখেছে?
ইসলামী ব্যাংকে, মানে বাংলাদেশ ইসলামী ব্যাংকে রেখেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক, চলেন।
অনেকে বলতেছে যে এই ইসলামী ব্যাংক নাকি সুদে জড়ায় গেছে।
হুম।
আবার আরেকদিকে আমার আব্বু সৌদি আরবে থাকে, কিন্তু চাকরি না থাকার কারণে 4 লাখ টাকার মতো ঋণগ্রস্ত হয়ে গেছে।
হুম।
এখন আবার আরেকটা সমস্যা হয়েছে যে 16 বছর ধরে এই টাকার কোনো জাকাতও আমার আম্মু আদায় করে নাই।
হুম।
এখন আমি যদি মনে করি যে এই টাকাটা আসলে সুদগ্রস্ত টাকা, তাহলে আমার আম্মু কি এই টাকাটা বিনা সোয়াবের আশা করে আম্মু আমার বাবাকে কি ঋণমুক্ত করার জন্য দান করে দিতে পারবে? আর যদি এই টাকার জাকাত দিতে হয় তাহলে কি সুদযুক্ত টাকা মানে 7.5 লাখ টাকা যে হইলো, এই সম্পূর্ণ টাকার জাকাত দিতে হবে নাকি মূলধন যে 3 লাখ টাকা ছিল ওই টাকারই জাকাত দিতে হবে?
হুম।
16 বছর জাকাত দেওয়া হয় না।
16 বছরের স্টেটমেন্ট বের করবে, 16 বছরের ব্যাংক স্টেটমেন্ট বের করবে, প্রতি বছরের শেষে কত টাকা করে ছিল, প্রতি বছরে জাকাত দেবে। কারণ জাকাত প্রতি বছর আল্লাহ ফরজ করে, এটা গরিবের হক। হ্যাঁ, আল্লাহর ধন সম্পদে আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ আমানত দিয়েছেন। সুতরাং কাবিরা গুনাহ করেছেন, আপনার আম্মাকে তওবা করতে হবে। কাবিরা গুনাহ করেছেন, তিনি ফরজ ত্যাগ করেছেন। আর প্রতি বছরের জাকাত ওইভাবে দিয়ে তারপরে যে টাকাটা বাঁচবে, যেহেতু ইসলামী ব্যাংকে রেখেছেন আর ইসলামী ব্যাংকের কর্তৃপক্ষ দাবি করেছে যে তাদের সিস্টেমটা ইসলামিক, শরিয়া ভিত্তিক, সুতরাং লভ্যাংশ হচ্ছে মুনাফা, মোজারাবা, পুঁজি দিয়ে ব্যবসা করা, সুতরাং সেটি জায়েজ। জি, এটা সুদি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো নয়। জি, বারাকাল্লাহু ফিক। তারপরে যখন বাকি টাকাটা থাকবে, আশা করি সে ইসলামী ব্যাংকে যেহেতু সেটা বেড়েছে সেই জন্য জায়েজ। এখন সে যদি তার স্বামীকে দেয় বা অন্য কাউকে দেয়, যাকে দিবে দিতে পারে, সমস্যা নেই, কোনো অসুবিধা।